মুনকার, খারাপ কাজ দেখলে প্রথম দরজা হাত ভেঙে দাও, হাতের সুযোগ নাই, পরিবেশ গান্দা হয়ে গেছে, মুখে বলো এটা খারাপ, কইরো না এগুলি। এইটুকু যদি শক্তি না থাকে, মনে মনে খারাপ জানা, ইমান, ইমানের শেষ অংশ। হাত, মুখ, এবারে মনে মনে জানা, খারাপ জানা, খারাপও জানলো না মনে মনে, পিসাব তার সামনে এগুলি হইতেছে, বক্তা তার সামনে হইতেছে, মুহাদ্দিস মুফতি তার সামনে হইতেছে, এগুলা গঙ্গা শয়তান, এগুলা বোবা শয়তান, হক কথা বলবে না, ডরে আমার তো মাদ্রাসার থেকে হয়তো চাকরি থাকবে না, ইমামতি থাকবে না, ওই দল তো ভারী দল, আমার বিপদ আসবে, এরকম হতে চিন্তা করি আমরা। এগুলি পরীক্ষা হয়ে গেছে গা। আওয়ামী শাসনের সময় দেশের যে জুলুমের অবস্থা ছিল, সেই সময় সমস্ত কেমন পীর, কেমন বক্তা, কেমন মুহাদ্দিস, সব পরীক্ষা হয়ে গেছে। আলম সারা সারখা রে বাসুদ দিলে আসে গুনে গুঞ্জা রে বাসুদ। সারা দুনিয়া বিষাক্ত হয়ে গেছে, শত্রুময় হয়ে গেছে, কটাক্ত হয়ে গেছে গা। আরে রুমি বলেন, ওরকম বিপদ মুহূর্তে বান্দার যদি নজর হয় মালিকের দিকে, তার বিষাক্তময় দুনিয়া, সত্যময় দুনিয়া, কাটাক্তময় দুনিয়া ফুলের বাগান করে দেবে না। যদি রুজু ইলাল্লাহ হয়, আল্লাহ দিকে রুজু করছে, কেউ নেই আমার তুমি ছাড়া, আল্লাহ তো সাহায্য করে। আমাদের আদি পিতা এটা ভুল হয়ে গেছিল, অন্যায় হয় নাই, ভুল হয়েছে। শুধু আজিজ দমচু এস্তে ফার কর, পানি দিয়ে হাত দিয়ে খারে সদস্য তাচু এস্তে কে বার কর।
ভুল হয়ে গেছিল। আমাদের আদি পিতা নাম কি? আদম আলাইহিস সালাম। জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। রুহানি পিতার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ। আমাদের ব্যক্তি পিতা, এই যে এত মানুষ, ব্যক্তি পিতা আছে ভিন্ন ভিন্ন। আদি পিতা আদম আলাইহিস সালাম, জাতির পিতা জিবরাইল আলাইহিস সালাম, রুহানি পিতা মুহাম্মদ রাসূলুল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম থেকে ভুল হয়েছে তা বিবি সাহেবের কারণে। সেটাকেই ফরিদ আত্তার রহমতুল্লাহ তার মুসলিম মধ্যে বায়ান করতেছে পান্দানার ভিতরে। আগার শুদ আজিজ আ দম তু এস্তে ফার কর, খার শুদ শয়তা তু এস্তে বার কর। ইস্তেকবার আর ইস্তেগফার, ফার আর বার। আদম আলাইহিস সালাম থেকে ভুল হয়েছে আমাদের আদি পিতা থেকে। আর শয়তানে ইচ্ছে করে করছে, আনা খায় আমি ভালো, ইচ্ছা করে সে প্রথম অন্যায় করছে, মালিকের নাফরমানি করছে। হযরত আদমের থেকে ভুল হয়ে গেছিল। ভুলের পরে হ্যাঁ কি করলাম, কেন করলাম, কেন হইল আমার থেকে? যখন কোন মুফতিদের মধ্যে ফতোয়া গন্ডগোল শুরু হয়ে যায়, এই মুফতি সাহেব এটা কয়, ওই মুফতি সাহেব এটা কয়, তখন প্রিয় নবী সবক দিয়া দিছে কিয়ামত পর্যন্ত, ফতোয়া দিয়া দিছে ইস্তাফতে কালবাক, নিজের মনকে জিজ্ঞাসা করো, মনে কি কয়, মনকে জিজ্ঞাসা করো। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম ভুল হয়ে গেছে, ওই মালায়লা আকাশের দিকে তাকাইতো না। হ্যাঁ কেন হইল এই ভুলটা, কেন হইল, কেন হইল, কেন হইল? এই যে আফসোস আর তওবা নাসুহ, খালিস তওবা করছে, মালিক তাকে বন্ধু বানাইছে। আজিজ মানে বন্ধু, আল্লাহ পয়গম্বরকে বন্ধু বানাইছে। ইস্তিগফার, ফারে বন্ধু বানায় আর বারে দুশমন হয়। শয়তান মালাউন, সে ইচ্ছে করে একটা ভুল করছিল। সে যদি রাস্তা তালাশ করত, রাস্তা তালাশ করে নাই, তাকাব্বুরি করছে। আল কিবরিয়া রেদাই, হাদিসে কুদসি, তাকাবুরিটা আমার গায়ের চাদর, আমার গায়ের চাদর, এইটা নিয়ে যে টানাটানি করবে, সে যে হোক না কেন, রাজা হোক, রানী হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, আমি তহস নহস করে দেব। দিছে না? ফেরাউনে দিছে, চুবাই মারছে, নমরুদিনে দিছে, সাদ্দাদের খতম করছে, আবু জাহেলের খতম করছে। এই জমানায় কিছু আবু জাহেল আছে, এই জমানায় কিছু নমরুদ আছে, এই জমানাতে সিদ্দিক আকবর সিফতের লোক আছে, এই ওমর রাদিয়াল্লাহু লোক আছে, উসমান আলী রাদিয়াল্লাহু লোক আছে, আবার আবু জাহাল, আবু লাহাব, সাইবা এগুলো লোক আছে। দেখছেন না কদিন আগে কি হইল দেশের মধ্যে? যতই জুলুম করছিল, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে জালেম শাহীকে দেশে থাকবার দেয়নি। যা বাইরে যা, তুই কতটুকু ক্ষমতা নিয়ে আসছিলি, ক্ষমতা তুই মোদির লোকে দেখা যায়, আর বাইরে হয় দেশের থেকে বের করে দিছে না, বাইর করে দিছে। শুধু আজিজ আ দন্তু ইস্তেগফার কর, আল্লাহ আমাদের তওবা নসিব করে, ইস্তেগফার। তাহলে মানুষ মাত্র আমাদের দ্বারা গুনাহ খাতা হয়ে যায়, ছোট হয় বড় হয়, কিন্তু দরজায় তওবা খোলা আছে, মতের আগ পর্যন্ত খোলা আছে। তওবা করলেই মালিক খুব ভালোবাসে। আমরা তো কুল্লু বনি আদম খাত্তা খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। বনি আদম সবাই গুনাহগার, বড় ছোট আমরা সবাই গুনাহগার, কিন্তু যারা গুনার পর তওবা করে এরা সবচেয়ে ভালো মানুষ। আল্লাহ আমাদেরকে তওবা নসিব করে। আর যত শত্রু হোক, এগুলো আজমাইশ হয়ে গেছে। আমি তো ছোট্ট লোক, এই হযরতরা তো বহুত বড় খানদানি লোক, আমি বিক্রমের একটা ছোট্ট লোক। 450 বাহিনী গেছিল ধরার লেগে এই গোলামকে, 32টা গাড়ি নিয়ে গেছিল। আমি মাদ্রাসার ভিতরে বসে রয়েছি, পলাই যাবো কোথায়? পলাইবার তো জায়গা নাই, আর পলাবো কেন? হেফাজত ইসলামের জন্য ময়দানে গেছি, মত আসি না, মূর্তি বাঁচতে পারবো? মত আছে সামনে, মত আগে আসবে না পরে আসবে? তার সময় মতো আসবে, তার সময় মতো মত আসবে। কিসের ভয়? ডরতে नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। এটা মানে বড় না, মালিকের সাথে তাল্লুক ছিল। এই জন্য আজকে এতকাল বাদে আপনাদের মায়া মোহাব্বত এই শীতের মধ্যে বসে রয়েছেন, এমনি বসে রয়েছেন।
কোন ফয়েজ বারাকাত অবশ্যই এখানে আছে, যাদের বসে থাকতে পারতেছেন। ছুটোছুটি করে মানুষ বসে না, ও শোনে না। আপনাদের বসে চাতক মতন আহলুল্লাহদের, আগের বড়দের এখানে বহুত বড় মেহনত আছে, বহুত বড় মেহনত উম্মতের জন্য। ওই খাতির আল্লাহ তাআলা বসে রাখছেন আপনারা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে। قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني। আমার সুন্নাত, প্রিয় নবী, আমার সুন্নাত, আমার সুন্নাত, সুন্নাত আদত অভ্যাস, প্রিয় নবীর আদত অভ্যাস, খাবার মধ্যে, লেনদেনের মধ্যে, বিয়ে শাদীর মধ্যে, হাট বাজারের মধ্যে, চাকরি নকরির মধ্যে, সবখানে সুন্নাত আছে। যারা আমার সুন্নতকে মহাব্বত করে তারা আমাকে মহাব্বত করে, আর যারা আমাকে মহাব্বত করে আমার সঙ্গেই জান্নাতে থাকবে। এত বড় খুশখবরি, এত বড় খুশখবরি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মাউত ওয়া গামারাতিল মাউত। মরতে সময় কষ্ট হয়, আল্লাহ মাফ করে দিও। দোয়া করতেন, বলতেন আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত, দোয়াগুলি করতেন। আরো দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, শাহাদাতের মধ্যে দোয়া করতেন। আমিরুল মুমিনিন হযরত ওমর এই দোয়াটা বেশি বেশি করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজাল মাউত ফি বালাদি রাসূলিকাল আমিন। উনি রাষ্ট্রের প্রধান, আমিরুল মুমিনিন, আমাদের মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, উনার কে মারবে? কল্পনা তো করা যায় না। কিন্তু চাইছে তো মত শাহাদাতে, চাওয়ার মতো চাইছে, তামান্না, তামান্নার মতো হইলে আল্লাহ তাআলা পূরণ করে দেয়। চাইছে চাওয়ার মতো, নবী শহরের মধ্যে চাই আর শাহাদাতের মধ্যে চাই। ফজর নামাজের সময় নামাজ পড়তেছিলেন, এই অবস্থা ওনাকে খঞ্জর মারছে, বিষাক্ত খঞ্জর মেরে দিছে। তাফারো দাঁত, হযরত মদনী শেখুল ইসলাম মদিনা হতে তাফারো দাঁত ছিল, হযরত ওমর তো তাফারো দাঁত এটা। উনি বলছেন, খবরদার, আমার ঘাত তো কেউ মারবে না, আমি যদি বাইসে উঠি বিচারটা আমি করবো। এটা কি মুসলমান মানে? যখন উনি দুনিয়া থেকে চলে যেতেছে, আমাদের আয়েশা যদি মনে করে থাকে, হয়তো ওমর তো এখনো মনে নাই, খলিফা মুসলিম, মুসলিম জাহানে দ্বিতীয় খলিফা, ক্ষমতা তার, রাষ্ট্রের প্রধান, সে তো একর করে নিতে পারে। আমি জালেম হয়ে গেলাম, জালেম হইয়া নবীর পাশে থাকবো না। কোথায় থাকবো? জানা বাকি দেশ হয়, এই জানা ফেরত দিয়ে আবার গেছে। বলে আয়েশা বলছে, আব্দুল্লাহ আবার কেন আসছো? বাবাই পাঠাইছি, তার তো কোনো কথা থাকে না। তো বললো কি, যাও, আমি খুশি হইয়া আমার জায়গা তোমার বাবার দিয়ে দিলাম। এবার তো খুশি হয়ে দিয়ে দিছি, জুলুমের বাস্তা শেষ হয়ে গেছে গা। তারপরে সুখানে আমাদের বড়দিন এই সাফ ছিল এরকম, আমরা তো এখন জালেম হয়ে গেছি গা। নবী নিয়ে টানাটানি। আমার কাছে আজকে আমার স্বাস্থ্য দিবে না, আমি অসুস্থ। এখানে আমি যা দেখতেছি সব আমাতুন্নাস, জনসাধারণ। এক তো অন্যান্য সময় হয়তো ছাত্র এসে ভরে যেত পরীক্ষার সময়, পরীক্ষার তৈরিতে আছে, এত হাজার হাজার মানুষ, সব সাধারণ জনসাধারণ মানুষ। আপনারা যদি আল্লাহ রসুল ইজ্জতের জন্য সিলহেট অলি আব্দুল্লাহ দেশ, পীর দরবেশের দেশ, এই সিলহেট আমি সাইকেল করিয়া, সেকে লাউরি, সেকে ঢাকা দক্ষিণ, সেকে বাগাকে আমি ছাত্র জীবনে দেখছি, বসেও বাগা সাহেবকে আরো সাহেবদের দেখছি দেশে। আমি এখন বুড়ো হয়ে গেছি, এই সময় আসতেছি। আমি জুয়ান কালে দেখছি ঢাকাতে সেকে কোরিয়াকে, সেকে বাগা দেখছি আমি, ফেনীতে দেখছি আমি। এরপরে ছাত্র জীবনে অলি আব্দুল্লাহ দেশ এটা। আপনারা যদি এ লোকগুলো ঢাকাতে ওঠেন, ইউনূসের দরজা বন্ধ করে দেন, বাধ্য হবে। আমরা গেলেই কোথায় ছাত্র নিয়ে এসেছি, ছাত্র নিয়ে এসেছি, এখানে ছাত্র না, সব এখানে জনসাধারণ। এই লোকটি যদি পিসাব হুকুম দিয়া দিলে ঢাকা অবরোধ করে যাইয়া ইউনূসের গেট বন্ধ, এই দাবি আদায় করো, বাইরে হও, না বাইরে হতে দেওয়া হবে না, মেরে ফেলাইব, মেরে ফেলাইব। তো মত তো মতের সময় হবে, আগে হবে না পরে হবে না, শাহাদাতের মত হবে। আমার নবীর ইজ্জত হেফাজত করতে পারবো না। কিসের পীরগিরি, কিসের বক্তাগিরি, কিসের মুহাদ্দিসি, কিসের মুসলমান আমরা? কাদিয়ানীরা এই সিলেটের পুণ্যভূমি তো জায়গায় জায়গায় আস্তানা গাড়তেছে। ঢাকা শহরে বকশীবাজার আছে, মুগদাতে বড় আস্তানা গাড়তেছে, লালমনিরহাট সেখানে বড় আস্তানা, 7-8 মঞ্জিলা, এলাকার নাম তেলিপাড়া, আমি গেছি সেখানে, নাম দিয়েছে আহমদ। স্কুল ভিতরে, কলেজ ভিতরে আমাদের বাচ্চারা সে স্কুলে পড়ে যায়, কাদিন গেছে পড়ে কি শিখবো মুসলমানের বাচ্চা। এই জন্য ওখানে কিছু ছোট ছোট মক্তব কায়েম হইতেছে। আল্লাহ তাআলা আগামী দিনে ওদের হেফাজত করবে। সোহরাওয়ার্দী উদ্যানে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের একেবারে ওলামায়ে কেরাম, বুজুর্গেরা, মুফতি মুহাদ্দিসরা গেছিলেন, লক্ষ লক্ষ মানুষের সামনে, বিদেশি মেহমান, পাকিস্তান, হিন্দুস্তান, আরব দেশ, মিশর, নেপাল, এসব দেশের থেকে লোক, সাউথ আফ্রিকা থেকে দাওয়াত দিছিলাম আমি। আমার সাথে একসাথে কিন্তু পাকিস্তান গেছিল, আফগানিস্তান সরকার দাওয়াত দিয়েছিল, ওখান থেকে পাকিস্তান আসছি, আর 10 জন দাওয়াত দিচ্ছি, আইসা গেছিল মেহমান এক পাকিস্তান থেকে 42 জন, হিন্দুস্তান থেকে, নেপাল থেকে, সাউথ আফ্রিকা থেকে, বিভিন্ন লন্ডন থেকে বিভিন্ন দেশের লোক আসছিল। একই দাবি, কায়েদে জমিয়ত, এদেশ তো জমিয়ত উলামা ইসলামের হযরত মদিনী রহমতুল্লাহ আলাইহি তুফাইলে কায়েদে জমিয়ত একই কথা বলে গেছে। ইজতেমা দেখা, সমাজ দেখা, বাংলার মুসলমান এক হইয়া এক হইয়া এই দাবি নিয়ে উঠলে অবশ্যই সরকার দিতে বাধ্য হবে। আগামী দিনে ডাক দিলে আপনার পাপ যাবেন। এটা তো হযরত ওলার ইসলামী মাহফিল, ওটা হবে জেহাদি সমাবেশ। নবীর পরে নবী নাই সংসদে, নবীর পরে সংসদে, বেদাতে হেদায়েত নেই, বেদাতে হেদায়েত নাই, হারামে আরাম নাই। হারাম শক্তি, হারাম পার্টি, হারাম বন্দুক, হারাম পিস্তল, দেখছি এগুলা জীবনে বহুবার, এগুলোতে কি নাই? আরাম নাই। এইগুলি ব্যবহার করিয়া মানে ইন্দ্রের গাড়ায় পলা রয়েছে। কিছু মোদির দেশে গেছে, কসাই মোদি পেশাব খায়, এই মোদির দেশে বলেছে। আর কিছু আমাদের দেশের মধ্যে ইন্দুরের গর্তে পলা গেছে, বহুত অস্ত্র দেখাইছে, বহুত বন্দুক না দেখাইছে, বহুত পিস্তল দেখাইছে, বহুত কিছু দেখাইছে, সব ঠান্ডা হয়ে গেছে। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, কাহ্হার। রাজত্ব কার? মালিকের। শাসন কার চলবে? মালিকের। আমরা আমরা নাই বিদে ফাসেক ফুজ্জার, মুখে নেই দাড়ি, খায় বিড়ি, করে টাই।
মুখে কি নাই? দাড়ি নাই। আফগানিস্তান সরকার দাওয়াত দিয়েছিল, গেছিলাম। আমাদের হযরত চলার মতো সমস্ত মন্ত্রীগুলো এই নওজোয়ান এরকম বয়সে যত মন্ত্রী মিনিস্টার পাকিস্তান তাকি সাথে পড়ছে, আকরাখণ্ডে পড়ছে আফগানিস্তানের মন্ত্রীরা। আমি এই প্রধান বিচারপতির সাথে আমির খান তাকি কথা হয়েছে, ষষ্ঠমন্ত্রীর কথা হয়েছে, দুজন গভর্নরের সাথে কথা হয়েছে, সব দাড়িওয়ালা টুপিওয়ালা। আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার একটাও দাড়ি নেই, খায় বিড়ি, পরে টাই। এগুলো আলেম ওলামা কি বুঝবে? এগুলো মুসলমানে কি বুঝবে? এগুলা এইভাবেই চলে আসছে দেশটা। খ্রিস্টানরা এগুলো করে ঠিক গেছে, আমরা এখনো ওটাতে সরে আসতে পারতেছি না। আল্লাহ যেন আমাদের দেশটাকে হেফাজত করে, জালেম জুলুমকে হেফাজত করে, মুসলমানের হাতে মুসলমানের দেশ আল্লাহ আবার দোবারা আনার তৌফিক দান করে। আমরা দরুদ শরীফ বেশি বেশি পড়বো, নূর হবে। দরুদ শরীফ কি হবে? নূর হবে, আতরের মতো সুগন্ধি হবে। আর তওবা বেশি করবো, আল্লাহ গুনাহ মাফ করে দেবে। দুটা কাজ বেশি করবো, দরুদ শরীফ বেশি বেশি পড়বো, আতরের মতো সুগন্ধি হবে, নূর হবে। আর তওবা বেশি করবো, আল্লাহ তাআলা আমাদের মাফ করে দেবে। আল্লাহ মাফ করতে ভালোবাসে, মাফ করতে ভালোবাসে, মানে গুনাহ করতে ভালোবাসে। মানায় করি বান্দাকে বান্দা মাফ চাইলেই মালিককে মাফ করে দেয়, এমন মেহেরবান আল্লাহ। ওই বাদিল সাইয়্যাতিক হাসানাত, আবার নাকি বদিগুলাকে বদামলকে এই বস্তা ভরা বদামল করছি, সবগুলো নেকি দেওয়ার বদলায় দেয়, এমন মালিকের মালিক আল্লাহ তাআলা আমাদেরকে। এখন তো মৌসুম, ইবাদতের মৌসুম, রজব চাঁদ চলতেছে, শাবান আসতেছে, রমজান শরীফ আসতেছে, এরপরে আবার শাওয়াল জিকাদা হজ আসতেছে, এগুলো ইবাদতের মৌসুম। আবার শীতের দিন, এখন মন চাইলে ঘুমের তলে থাকা হয় না, উঠতে পারে। রাত 4টার সময় উঠে গেলে 5টা পর্যন্ত তাহাজ্জুদ উঠতে পারে। রাতে যদি ঘুমাই, আজকে না রাত সারা রাত থাকবেন এখানে। আমরা তো সাদা এইভাবে থাকি না, 8টাতে 7টায় নামাজ হয়ে যায়, 8টায় নামাজ হয়ে যায়, মাসে 9টায় হয়, 9টাও যদি নামাজ হয় 10, 11, 12, 3 ঘন্টা, 1 2 3, 3টা পর্যন্ত 6 ঘন্টা, 6 ঘন্টা পর্যন্ত ঘুমায় এই মানুষ, মানুষ থাকবো অলস হয়ে যাবে না। না 3টার সময় পর্যন্ত 6 ঘন্টা ঘুম হয়ে গেছে গা, 4টা পর্যন্ত 7 ঘন্টা ঘুম হয়ে গেছে গা, 4টার সময় উঠে গেল 1 ঘন্টা পুরোটাই পাওয়া যায়। মালিকের কাছে কিছু কথা বলা। এসকে রাজ আহে সামা নৈনাবু, এসকে রাজস আহে দরমা নৈনাবু। আল্লাহ তাআলা আশিকে দাদা বাস করে সিলেটে, বাস করে রায়পুরে, খাস বান্দাবান্দি আছে না দুনিয়াতে? এখানে বাস করে, যোগাযোগ মালিকের সাথে। এশকে রাজস আহে সামা নৈনাবুদ, এশকে রাজস আহে দরমা নৈনাবুদ। বান্দাদের যোগাযোগ মালিকের সাথে এমন সম্পর্ক কায়েম হয়ে যায়, কোনো পর্দা থাকে না। সেটা গেলে হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, হাজী আব্দুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ, ইয়া আল্লাহ, যদি মৌতবার মালা কোনো একটু কোনো কিছু দেয়, আমি চাবো, আমার সিজদা করতে সুযোগ করে দাও। হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি সিজদায় যাইতো, উনি আর মাথা উঠাইতেন না সহজে। বলতেছে, ওনার কাছে লাগতো যে মালিক আমার তার কুদরতে হাত দেয়া আদর করতেছে না। সিজদার মধ্যে, রুকুর মধ্যে, তেলাওয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই দরবারের থেকে কিছু আমল নিয়া ঘরে যাইবার তৌফিক দান করে। আমরা যেন যাইয়া বুজুর্গরা যেগুলি বাতায় দেয়, হযরত পীর সাহেব হুজুর, আমাদের সেই মতো আমল করতে আল্লাহ তাআলা তৌফিক দান করে। আমি শুধু আপনাদের সাথে সাক্ষাৎ আর আইসা মনটা ভরে গেল। ছাত্র বহুত কম, ছাত্র থাকলে স্কুল কলেজের ছাত্র, আর সব জনসাধারণ। এরকম মজমা হাটহাজারীতে যায়, পটিয়াতে যায়, জিরিতে যায়, উলামাজার যায়, রশিদেতে যায়, সরস্বতীতে যায়, সিলেটে আরো বড় বড় এদারাত আসছে, কিন্তু এরকম ছাত্র বড় থাকে। এখানে সব আম্মাতুন নাস। আল্লাহ আপনাদেরকে আসা কবুল করে, বসা কবুল করে। হযরত ওয়ালাদের নিয়ম নীতি যেভাবে সুন্নতের মতন সবকিছু আমল করার তৌফিক দান করে। আমি আপনাদের বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।